তোমরা অনেকেই জানতে চাও যে কম প্রাইসের মধ্যে কোন ফিক্সারটা অ্যাকচুয়ালি তোমরা প্রফেশনালি কাজ করতে পারবে। তোমাদের স্টুডেন্টদের জন্য তোমরা অনেকেই মেসেজ করো যে কোন ফিক্সারটা নিলে তোমরা কম প্রাইসের মধ্যে স্টুডেন্টদের কাজ করতে সুবিধা হবে। তো তারই ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করব। পিউস মেকআপ প্রোডাক্টে সকলকে welcome. আজকে তোমাদের সাথে শেয়ার করব I ম্যাজিকের mist and fix fixer. তো এই mist and fix কথাটার মানে যেটা, সেটা তোমাদের সাথে শেয়ার করব, তোমাদের কাজ করতে অনেক সুবিধা হবে। তোমরা জানোই যে উইন্টার সিজনে কিন্তু সেটিং স্প্রে মানে মিস্ট আমাদের খুব প্রয়োজন, এবং ফিক্সার যেটা মেকআপের লাস্টে ইউজ হয় সেটাও কিন্তু খুবই প্রয়োজন। তো মিস্ট কখন ইউজ করবে? মিস্ট মানে হলো মেকআপের মিডিলে মিডিলে ইউজ করতে হবে, যখন মেকআপটা খুব ড্রাই ফিল হয় তখন তোমরা ওটা ইউজ করতে পারবে, এবং ফিক্সার হলো মেকআপের একদম শেষে ইউজ করতে পারবে। তো একটা প্রোডাক্টের মধ্যেই কিন্তু তোমরা দুটো প্রোডাক্টের কাজ পেয়ে যাচ্ছ, সেটা আই ম্যাজিকের এই mist and fix ফিক্সে। তো এই প্রোডাক্টটা কিন্তু তোমরা তোমাদের স্টুডেন্টদের জন্য অবশ্যই সাজেস্ট করতে পারো। রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু খুবই ভালো প্রোডাক্ট, মেকআপের মিডিলে এবং মেকআপের লাস্টে দুটো টাইমে কিন্তু কাজ করতে পারবে। তো এই প্রোডাক্টটা আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। প্রফেশনালি কাজ করতে চাইলে অবশ্যই তোমরা এই প্রোডাক্টটা তোমাদের ভ্যানিটিতে অ্যাড করতে পারো। তো এটা যদি তোমরা পারচেস করতে চাও তো অবশ্যই আমাদের কিন্তু স্টোরের সঙ্গে যোগাযোগ করে নিও। এটার কোয়ান্টিটি সিক্সটি এম এল। তোমরা যারা চাইছো পারচেস করতে আমাদের ওয়েবসাইট থেকে পারচেস করতে পারো। আমাদের ওয়েবসাইট হলো the beauty Xtenso, অথবা আমাদের হোয়াটসঅ্যাপেও কন্ট্যাক্ট করতে পারো। তোমাদের জন্য যে সমস্ত ভিডিওগুলো আমি নিয়ে আসছি, তোমাদের যদি সেখানে কোনো রকম ভালো লেগে থাকে বা তোমাদের যদি কোনো রকম লাভ হয় মনে হয়, তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা নেক্সট ভিডিও কিসের ওপর দেখতে চাইছো সেটাও কিন্তু জানিও। আজকে যে ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করলাম সেটা I ম্যাজিকের mist and fix. Next video দেখার জন্য অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে থেকো এবং অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। তো নতুন নতুন ভিডিও দেখতে কিন্তু আমাদের চ্যানেলে অবশ্যই তোমাদের থাকতে হবে। আই ম্যাজিকের এই mist and fix কিন্তু আমাদের স্টোরে এখন অ্যাভেলেবেল আছে এবং অফারও চলছে। Thank.